হ্যালো এভরিওয়ান, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ছোট্ট পুচকি ব্লগ। তো এখানে হচ্ছে আমরা পাটুলি থেকে ওকে নিয়ে গিয়েছিলাম। ও অনেক দিন ধরে বায়না করছিল, আর এই যে জুসটা খাচ্ছিল, জুসটার নাম ওই বলবে, দেখো শোনো।
লাল জুস,
এই লাল জুস, লাল জুসটা কি বলো? ওয়াটারমেলন।
ওয়াটারমেলন,
ভালো করে ওরকম ভাবে কেউ খায়? ভালো করে বললাম।
ওয়াটারমেলন, ওয়াটারমেলন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা আবার পাটুলিতে চলে গিয়েছিলাম, আর পাটুলিতে গিয়ে এই পুচকোটাকে আজকে নিয়ে গিয়ে আমরা ফেসে গেছিলাম।
খাবার আমার হাতে, আর এই যে সব ঘুরতে বেরিয়েছে, একজন জুস খাচ্ছে, একজন হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা শুধু হেলমেট বইছি, খাবার বইছি।
কি হয়েছিল সব কিছুই জানতে পারবে আস্তে আস্তে। তো আমরা এখন খাবার দাবার কিনে চললাম হাঁটতে, দেখছি কোথায় জায়গা আছে, সেখানে বসবো, বসে খাবো।
কোথায় এসছি?
পাটুলি
কি করতে?
পকোড়া আর জুস খেতে
পকোড়া
কই পকোড়া? কি পকোড়া দেখাও। বলে এই যে, বলো চিকেন পপকর্ন।
চিকেন পপকর্ন
এটা কোথায় পাওয়া যায়?
পাটুলিতে,
খেতে হলে কোথায় আসতে হবে?
পাটুলি।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আয়।
চাই।
পাটুলি নিয়ে চলো, পাটুলি নিয়ে চলো, পাটুলি নিয়ে চলো। পাটুলি নিয়ে আসছি না বলে সবার কাছে কমপ্লেন করে বেড়াচ্ছে, বুঝতে পারছি না কি বলে বোঝাবো। আজকে নিয়ে এসছি, দেখো এই যে।
আপনি এটা খান দাদা।
দাদা বলতে
তা তোমার হাতে একটা লাল মতন এটা কি দেখতে পাচ্ছি? এটা কি?
Watermelon juice.
Watermelon juice.
কোথায় পাওয়া যায়?
এটা পাটুলিতে,
পাটুলিতে।
খেতে হলে কোথায় আসতে হবে?
পাটুলিতে চলে আসো বন্ধুরা।
চলে আসো।
এই যে মিস্টার, টুথপিক দিয়ে খেতে হবে। আচ্ছা মিস্টার টু, এই যে মামা।
এই যে জুস খাবো, জুস খাবো, জুস কিনে দিয়েছি, জুসটা নিয়ে হাতে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কি জুস এটা? এটা কি জুস?
কেমন জুস?
লেমন, লেমন জুস।
লেমন জুস না, হ্যাঁ
এটা ওয়াটারমেলন জুস, সেটাকে করে দিয়েছে লেমন। দোকানের সামনে বলছে লাল জুস, আমি অরেঞ্জ জুস খাবো, আমি তো বুঝতে পারলাম না।
লাল জুস।
তো যাই হোক, একটা অনেক খুঁজেছি, খুঁজে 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 শেষমেশ এই যে দাদা, এই ওয়াটারমেলন জুসটা পেয়েছি।
একবার লাল জুস, একবার অরেঞ্জ জুস, একবার লিচি জুস। এই
কিন্তু খেয়ে মহাশয় দেখছি এতটা অবধি শেষ করতে পেরেছে, তারপরে আর খাচ্ছে না, বলছে ভালো লাগছে না।
হ্যাঁ, আর খেতে পারছে না, আর খেতে পারছে না।
আমি এবার কি করবো এটাকে নিয়ে আমি বুঝতে পারছি না।
এটা অ্যাওয়ার্ড হিসেবে নিয়ে বসে থাকো তুমি।
আমি ওয়ার্ল্ড কাপ হিসেবে, এদিকে দেখো, আমি ওয়ার্ল্ড কাপ হিসেবে ধরে বসে আছি। ওয়ার্ল্ড কাপটা কবে ফিনিশ হবে জানি না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আজকাল ওয়েদারটা সেই, একে দেখো না মজায় আছে, সুন্দর ওয়েদার
পাটুলি আসবো, পাটুলি আসবো, পাটুলি নিয়ে আসছি না বলে মাথা খারাপ করে দিচ্ছে এভরিডে।
এভরিডে।
তুমি মিমিকে নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাও না, আমাকে একটু বেশি করে ঘোরাও। তা আজকে নিয়ে এসছি, আর এসে দেখো অবস্থা।
শুয়ে পড়েছে রিল্যাক্স হয়ে।
কিছুক্ষণ পর পাটুলি থেকে আমরা বেরিয়ে গেছিলাম, বাড়ির উদ্দেশ্যেই রওনা দিতে শুরু করেছিলাম, আর তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। দেখতেই পাচ্ছ কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে আর হাওয়া দিচ্ছে এত জোরে জোরে। একটা জায়গায় শেল্টারে আমরা দাঁড়িয়েছিলাম ঠিকই, কিন্তু এই যে দেখতেই পাচ্ছ যে এত জোরে জোরে হাওয়া দিচ্ছে যে আমরা পুরো ভিজে গিয়েছিলাম। তো তারপরে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য একটা ভিডিও দেখা হবে। আজকের মতো এখানেই, টাটা।